বাচবো আর কতদিন, চলেন নামাজ পড়ি প্রতিদিন। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আমি আইছি ঘুম থেকে উঠে আমার সবজি দেখার লাগে বিসরাত, এটা যেটা আমরা বিসরা হই। তো এখানেও আইয়া দেখা যায় এত পরিমাণ কুয়া পড়ছে, সুবাহান আল্লাহ, সুন্দর লাগে, ঠান্ডাও লাগে। ঠান্ডার মাঝে যে জিনিস অনুমান করতাম কার রুম খাড়া হয়ে গেছে। আমি আইছি আটি আটি হই আমার আজকে এই লাই পাতা রইছিলাম, লাই পাতার উপরে যে ফুল হয় এটারে কয় দেখতা পাটা আপনার সরিষার ফুল, খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। তো আমি ঘুম থেকে উঠিয়া উতামুখে আইয়া মাঝে মাঝে হাঁটাহাঁটি করি, আমার মন ভালো হয়ে যায়। মনে হয় আমার কাছে আমি কোনো মানে পার্কের মাঝে আইয়া পাকাপাকি করতাম, আমার মনে হয় এত শান্তি লাগে, আপনারা কিতা কইতাম কিলা বুঝাইতাম, অনেক ভালো লাগে আমার।
আমার ফলানি হইল গিয়া রামাই, যেটারে আমরা বরবটি রামাই। এত মজা, এদিন আম্মাই রাঁধছিলা নিজের ফলানি রামাই, তাকায় খালি খাইতেই ভালো লাগে, খাইতেই ভালো লাগে। এলা কাঁচামরিচের গাছ একটা আপনারা লাগাই দিবা, বারো মাইয়া কাঁচামরিচ, আর আপনারা কাঁচামরিচের অভাব করতা নাই।
নাগামরিচের কথা আর কিতা কইতাম, পানি দিতে দিতে এটার আর সেত বল পারেন না, খালি পানি দিয়েই যারাম, পানি দিয়েই যারাম, ফুল কই আবার কোনো কথাও নাই।
ধনিয়া পাতার গ্রানের কথা কিতাও কইতাম, বাজার থেকে মনে করেন একটা মাছ আনছেন এমলা মজা নাই, কিন্তু যদি আপনার ফলাইল ধনিয়া পাতা দিলেন তোরা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কি পরিমাণ যেন সেন্ট হয় আর গ্রান হয়, মজা হয়।
আলু আর মূলা আমার কাছে লাগে তারা একজন আর একজন চাচার গরুর ভাই, তারা তেমন একটা মায়ের ঝামেলা করে না দেখিয়া আমারে আমি কইছিলাম যে না আম্মা আলুর আম্মা। আর ও দেখরা আমার লাগাইল আলতারাঙ্গা রঙ্গর কথা আর কিতা কইতাম আপনারা রে। একদিন আম্মাই রাঁধছিলা, এত পরিমাণ লাল হয়েছে যে বাজার থেকে কিনিয়া খাইলে এই লাল কিন্তু আর এই রাঙ্গা কিন্তু মিলল না নে। এর লাগি আলতারাঙ্গার মজাও আলাদা।
ওইল গিয়ে আমার খাঁচামরিচ, খাঁচামরিচ আমি শখ করে লাগাই। আমি বাজার থেকে কুটাইল মরিচ আর গুঁড়া মরিচ মানে আমি এনে কিনে খাই না, কারণ এটা হইল গিয়া এই যে বাজারি মরিচ, এটা খাইয়া আমি শান্তি পাই না। ওখান থেকে সব মরিচ আমি উকাইমু আর সারা বছর ইনশাল্লাহ খাইমু। আমার টমেটো গাছের ফুল আইছে, ফলও মাশাল্লাহ লাই লাই বড়। ফল লাই লাই বড় তোরে আমি পানি দিলাম, পানি দেওয়ার কারণে দেখছি যেন একদিনে বাক্কা ফল বড় হয়ে গেছে। কি যত্ন নিলে যে কোনো জিনিস টপ্পারই বড় হয়ে যায়। এটা হইল কি ফরাস গাছের ফুল। আমার কাছে তো মনে হয় এটা বেলি ফুলের চাইতে আরো বড় কিছু, অত ভালো লাগে আমার কাছে ফরাস গাছের ফুল।
এটা হইল কি মিষ্টি কদুর লত, এটার অন্য আমি আঘাত খাটি দিলাম, যার কারণে আরো ডোয়াল ফালা সব মুখায় বাড়বো এবং আরো বড় হইব গাছের মানে গ্রোথ। এরপরে হাঁটি হাঁটি আইছি আমার কদু বিচরা দেখাত, কদুটাই কদু এটা রাখছো না আম্মাই বীজ রাখার লাগে।
এমন বেশি বড় কদু এখন আর নাই আমার, উদ্যোগ কদু খারছি বাক্কা কদু মাশাল্লাহ, কদু ধরছে খুব সুন্দর, ভালো লাগে দেখলে। যদিও বাজারও এখন দাম খুব কম, আমি বাজারও নিয়ে তেমন একটা বেশি না, ফলাই নিজের আত্মীয় স্বজনরে দেই, নিজে খাই, খুব ভালো লাগে। দাম কম বেশি এটা বড় কথা নাই, নিজের আতর ফলাইলে একটা কদু খাইলে যেন এত মজা লাগে, এটা যারা ফলাইয়া খায় তারাও জানে।
এটা আমার কাছে মানে গোলাপ ফুলের চাইতে বেশি দামি। আমার কাছে মনে হয় কদুর ফুল কোনো সময় গোলাপ ফুলের চাইতে অনেক অনেক বেশি উপকারী। আরও অনেক সবজি লাগাইছি, তো সময় আপনারা দেখাইলাম আমার লাগানি সবজিগুলা। ভিডিও অনেক বড় হয়ে যায় দেখে আজকে এখানে রাখি দিলাম। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।